বর্তমান সময়ে আধুনিক ডিজাইনের গ্লাস ডোর এবং নান্দনিক ডিজাইনের সকল গ্লাস দরজার কালেকশন কিন্তু BD DOOR HOUSE পেয়ে যাবেন আপনারা। তার সাথে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া হবে এবং মালামালের কোনো ক্ষয়ক্ষতি হলে সম্পূর্ণ দায়ভার কিন্তু BD DOOR HOUSE বহন করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। BD DOOR HOUSE পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন আরো একটি ভিডিও। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার এবং এক্সক্লুসিভ ডিজাইনের গ্লাস ডোর নিয়ে হাজির হয়েছি সরাসরি কারখানা থেকে। যাদের কিনা বেশি দরজা লাগবে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাচ্ছেন এবং প্রস্তুতকারকদের কাছ থেকে নিতে চাচ্ছেন, তারা কিন্তু BD DOOR HOUSE সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। এছাড়াও যারা দোকানের জন্য পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু দোকানের জন্য মালামালগুলো আপনারা নিতে পারেন। এই দরজাগুলো টেম্পার গ্লাস হওয়ার ফলে কিন্তু ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না এবং 6 ইঞ্চি চৌকাঠ হওয়ার ফলে 5 ইঞ্চি ওয়ালে অনায়াসে প্লাস্টার সহ কিন্তু এটা ম্যাচিং হয়ে যাবে এবং ফিনিশিংও কিন্তু 100% ভাবে সুন্দর দেখাবে। আচ্ছা, এই দরজাগুলোর ভিতরে যে ডিজাইনগুলো আমরা দিয়েছি, মনোমুগ্ধকর ডিজাইন, দূর থেকে যে কারোরই কিন্তু আকর্ষণ করবে এবং যে কারোরই কিন্তু ভালো লাগবে। এই দরজাগুলো কিন্তু আপনারা বেসিক্যালি ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন, কিচেন রুমে, বারান্দাতে। যারা কিনা বেডরুমের জন্য নিতে চাচ্ছেন, বেডরুমের সাইজটা হচ্ছে আলাদা, 3.5 ফিট বাই 7 ফিট, কারো আবার 3 ফিট বাই 7 ফিট। আমাদের সাথে আলোচনা সাপেক্ষে অর্ডার দিয়ে সরাসরি কারখানা থেকে তৈরি করে নিতে পারেন। এছাড়াও বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এই দরজাগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। সুপ্রিয় ভিউয়ার্স, এখান থেকে যেই ডিজাইনটি আপনার পছন্দ হোক না কেন, একটি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু হুবহু সেম ডিজাইনের ইনশাআল্লাহ দরজাটি আপনারা পারচেজ করতে পারছেন BD DOOR HOUSE থেকে। তা আজকের ভিডিওটি এ পর্যন্তই। দাম বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যেহেতু সরাসরি কারখানা থেকে নিতে পারছেন, অন্য অন্য জায়গা থেকে কিন্তু অনেকটা কমে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।